সবাই। আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয়। বলেন সবাই জবান খুলে, আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয়। মরণ কালে জবানে যেন, মরণ কালে জবানে যেন কালিমা নসিব হয়। আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয় আমাদের। বলেন আল্লাহ আল্লাহ মরণ যেন হয়। কবর হলো এমন বাড়ি যে বাড়ির নাই ঠিকানা, এমন অন্ধকার ঘর যেই ঘরের নাই বিছানা। আছে নাই ভাই? কবর হলো এমন বাড়ি যে বাড়ির নাই ঠিকানা, এমন অন্ধকার ঘর যে ঘরের নাই বিছানা। ইমান আমল নিয়ে মরলে কবর, কোরআন হাদিসের আমলে কবর আলোকিত হয়। আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয় আমাদের। বলেন আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয়। মরণ কালে জবানে যেন, মরণ কালে জবানে যেন কালিমা নসিব হয়। আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয়। মুনকার নকিরের তিনটি প্রশ্নের জবাব সঠিক হলে কবর থেকে জান্নাত অবধি দরজা যাবে খুলে। আল্লাহু আকবার। মুনকার নকিরের তিনটি প্রশ্নের জবাব সঠিক হলে কবর থেকে জান্নাত অবধি দরজা যাবে খুলে, তোমার দরজা যাবে খুলে। রোজ হাসরের কঠিন দিনে, রোজ হাসরের কঠিন দিনে নেই কোনো ভয়। আল্লাহ আল্লাহ বলতে বলতে।
ওই আমাদের আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয়, মরণ কালে জবানে যেন, মরণ কালে জবানে যেন কালিমা নসিব হয়। আল্লাহ আল্লাহ বলতে বলতে, আল্লাহ আল্লাহ বলতে বলতে। খারাপ লাগতেছে বন্ধুরা রে আমার। ছয় নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, মূসা, দুনিয়ায় মানুষ যখন দোয়া করে প্রত্যেকটা মানুষ বলতে থাকে, আল্লাহ এই দোয়া আমরা করি, এই দোয়াটা তুমি কবুল করে নিয়ে নাও। কথা ঠিক কিনা বলেন? বলো রে মূসা, আমি আল্লাহ তো তার দোয়াটাকে কবুল করে নিতে চাই, কিন্তু বলো রে মূসা, দুনিয়ায় মানুষ হারাম খায়, সুদ খায়, ঘুষ খায়, জেনা ব্যভিচার করে, হারাম খায়। এই হারাম খাদ্য যখন তার পেটের ভিতরে থাকে, বলো তো মূসা, হারাম খাদ্য পেটের ভিতরে রাইখা যখন দোয়া করে, বলো তো মূসা, ওই হারাম খোরের দোয়াকে আমি আল্লাহ কবুল করতে পারি? হারাম খোরের দোয়াকে আল্লাহ কবুল করে? বন্ধুরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহু আকবার বলেন। এতক্ষণ পর আয়াতের ভিতরে আসলাম। বন্ধুরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, মানুষ দুনিয়ার বুকে, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, সকলকে বলে দিয়ে দিলেন, কুলু তোমরা খাও, মিম্মা ফিল হালালান তাইয়্যিবা, মিম্মা ফিল আরদি, জমিনের বুকে যা আছে হালালান, আমি যেটাকে হালাল করে দিয়েছি, এই হালাল যত পারো খাও। এই হালাল খাইয়া যদি তুমি আমার কাছে দোয়া করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ওই দোয়াটাকে সাথে সাথে আমি আল্লাহ কবুল করে নিয়ে নেব। এখন দেখেন রে বাবা, এই দুনিয়ার বুকে হালাল খাদ্যের একটা আসর বলেন তো আছে না নাই? সবাই বলেন আছে না নাই?